নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, পালং শাক তো আমরা অনেক রকমভাবেই খাই। আজ আমি যেভাবে পালং শাক রান্না করব একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, আঙুল চেটে খাবার মতো একটা রেসিপি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে এক আটি পালং শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রায় সাতশো গ্রাম মতো পালং শাক কিন্তু এখানে আছে। পালং শাক আগে বেছে ধুয়ে নিলে কিন্তু ভালো হয়, কাটার পরে আর ধোয়ার কোনো দরকার নেই। এবার দেখুন আমি পালং শাকগুলোকে কেটে নেব। যেভাবে আমরা সাধারণত শাক কেটে থাকি সেভাবে শাক কাটার কোনো প্রয়োজন নেই। এভাবে ধরে নিয়ে একটা করে মানে কাট দিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু কেটে নিলাম। যেহেতু সেদ্ধ হবে তাই বেশি ছোটো করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার আমি এই পালং শাকগুলো একটা গামলার মধ্যে নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আমি গামলায় সামান্য জল দিয়ে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন পাঁচ সাত মিনিট পর ঢাকাটা তুলে দিয়েছি। পালং শাকগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি আমি। আর পালং শাকের জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা আমি রান্নাতেই ব্যবহার করব। পালং শাকগুলো ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর একটা বড় মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব। আমি কিন্তু দুবারে করব, সমস্ত শাকগুলো কিন্তু দুবারেই আমি পেস্ট করব। প্রথমবারে কিছুটা শাক দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাগুলো কিন্তু আমি বড় করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পাঁচ কোয়া মতো রসুন। আর এবার পালং শাক সেদ্ধ জল একটুখানি দিয়ে দেব, আর বাকি জলটাও কিন্তু আমি অন্য সবজি রান্নায় দিয়ে দেব। দেখুন সুন্দর একটা কিন্তু পেস্ট তৈরি হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব এক টেবিল চামচ মতো সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে করলেই বেশি স্বাদ হবে। তেলটা একটু সামান্য গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাটার। এখানে এক কিউব মতো বাটার আমি ব্যবহার করছি। মাখনটা গলে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা কিন্তু খুব ফাইনলি চপ করে নিয়েছি আমি। পেঁয়াজ কুচি দিয়ে এবার খুব ভালো করে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। শুকনো লঙ্কা যদি আগে দিতাম তাহলে শুকনো লঙ্কার কালারটা কিন্তু একদম কালচে হয়ে যেত। এবার দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো রসুন কুচি আর এক টেবিল স্পুন মতো আদা কুচি। আদা কুচি রসুন কুচি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আদা রসুনের যখন কাঁচা গন্ধ কেটে যাবে তখন আমি দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো কুচি।
টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা কুচনো লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি একবারে কিন্তু নুনটা দিয়ে দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট মতো ঢাকা দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রাখতে হবে। দু মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষে গেছে আর টমেটো পেঁয়াজ একদম কিন্তু নরম হয়ে গেছে। আবারও একটু আমি হাতা দিয়ে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা ধনেপাতা আর পালং শাক বাটা। সম্পূর্ণ পেস্ট কিন্তু আমি এখানে দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে এবার তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমানে নাড়তে হবে। এই সময় শাক কিন্তু একটু ফুটতে থাকবে, তো সাবধানে একটু নাড়বেন। আর কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু দেখবেন যে এক্সট্রা জলটা থাকবে শাকের মধ্যে, সেটা কিন্তু শুকিয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে একটু সময় নিয়ে কিন্তু শুকোতে হবে। তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করছি না। ধনের গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো আর মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দেব। প্রায় পনেরো মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন শাকটা কিন্তু শুকনো হয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কিন্তু কমে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি, এর থেকে বেশি আমি আর শুকনো করলাম না। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিয়ে আবারও একটু নাড়িয়ে দেব। আর এই রান্নায় লাস্টে একটা ফোড়ন দিতে হবে, সেই ফোড়নটা এবার আমি তৈরি করে নেব। এই জন্য একটা তড়কা প্যানের মধ্যে এক চামচ মতো ঘি নিয়ে নিলাম। ঘি গরম হয়ে গেলে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে আদা কুচি। এখানে আমি এক স্পুন মতো আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো চির করা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন মতো হিং। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসবে তখন এই ফোড়নটাকে আমি শাকের মধ্যে দিয়ে দেব। শাকের মধ্যে দিয়ে আবারও কিন্তু এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখন একটা কমেন্ট বক্সে হাইপ অপশান আসছে, কাইন্ডলি আপনারা একটু হাইপ করে দেবেন। আর অনেকে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক করে দেবেন। দেখুন এবার শাকের মধ্যে ফোড়নটা দিয়ে এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দেব, বন্ধ করে নামিয়ে দেব। রান্নাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য পালং শাক বাটা। খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর সবার শেষে রান্না হয়ে গেলে এই পালং শাকের উপরে এক টুকরো মাখন দিতে ভুলবেন না, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে। তাহলে আজকে রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।